আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূল টপিক হিসেবে নিয়েছি যে প্রবাসীরা কেন অবহেলিত। প্রবাসী যারা আছেন, বাংলাদেশ থেকে পাড়ি দিয়ে অন্য দেশে গিয়ে যারা কাজ করছেন, অনেকে সেটেল হচ্ছেন, এই লোকগুলো খুবই অবহেলিত বাংলাদেশের প্রেক্ষাপটে। এদের দুঃখ দুর্দশার দেখার মতো যেন কেহ নেই। তো এই বিষয়টি কেন হচ্ছে এবং এটা থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। প্রথমেই আসি যে প্রতি বছর কি পরিমাণ বাংলাদেশি বাংলাদেশ থেকে বাহিরে চলে যায়। According to the news paper বা বিএমইটির তথ্য অনুযায়ী আমরা যেটা জেনেছি সেটি হচ্ছে বছরে প্রায় 7,50,000 লোক বাহিরে ওয়ার্ক পারমিটে যাচ্ছে। বছরে 50,000-এর মতো আবার স্টুডেন্ট ভিসায় যাচ্ছে, এটা কম বেশি হতে পারে। এছাড়াও এর বাহিরে অনেক লোক আছে যারা বাহিরে ট্যুরিস্ট ভিসায় গিয়েও সেটেল হচ্ছে, অথবা এক দেশে ট্যুরিস্ট ভিসায় গিয়ে, যেমন অনেকে দুবাইতে বা ইউএইতে ট্যুরিস্ট ভিসাতে গিয়ে সেখানে গিয়ে সেটেল হয়েছেন, অথবা ওই দেশ থেকে অন্য দেশে গিয়েছেন, এরকম অনেকে আছে কম্বোডিয়াতে। এবং টোটাল যদি আমরা হিসেব করি সেটা হচ্ছে 7.4 মিলিয়ন, 74 লাখ বা 1 কোটির কাছাকাছি। বিএমইটির তথ্য অনুযায়ী 7.4 মিলিয়ন লোক বাহিরে প্রবাসী হিসেবে বসবাস করছে। এখন প্রবাসীদের যে সমস্যাগুলো, অনেকগুলো সমস্যা আছে। সেখানে যাওয়ার পরে সঠিকভাবে কাজ না পাওয়া, সঠিকভাবে গাইড না পাওয়া, সঠিকভাবে আমাদের দেশের যে কনসুলেট অফিস আছে বিদেশে সেই দেশগুলোর সেবা না পাওয়া, অনেকগুলো বিষয় আছে। আসলে দেখুন, বাংলাদেশে থেকে যারা প্রবাসী হয় তারা কিন্তু ইচ্ছা করা হয় না, অনেক কষ্ট দুঃখ বাংলাদেশে সে আসলে দিনাতিপাত না করতে পারার কারণে কিন্তু হচ্ছে। তো এই ক্ষেত্রে অনেকগুলো বিষয় যেটা আমাদের নিজেদের সমাধান করতে হবে, অনেকগুলো ব্যাপার আছে। অ্যাজ এ গার্ডিয়ান হিসাবে আমাদের সরকারকে উচিত যে এই বিষয়গুলো খেয়াল করা। প্রথমত হচ্ছে আমাদের যে সমস্যাগুলো হয়ে থাকে সেটি হচ্ছে আমরা যখন কোনো দেশে যাই সেক্ষেত্রে আমাদের কাজের দক্ষতা থাকে না। আমরা মনে করি বিদেশ যাওয়াটাই একটা দক্ষতা, এটা সম্পূর্ণ ভুল। আপনি যে কোনো একটা অথবা দুইটা কাজে আপনি স্কিল হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি ঠকবেন না। আপনি যে দেশেই যান আপনি কিন্তু সম্মানের সহিত থাকতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে ভাষার দক্ষতা না থাকা। বিশেষত যারা মধ্যপ্রাচ্যে যাচ্ছেন অথবা ইউরোপ আমেরিকাতে যাচ্ছেন, যেই দেশে যাচ্ছেন সেই দেশের ভাষা শেখাটা জরুরি। ঠিক একইভাবে ইংরেজি জানাটা কিন্তু আমাদের খুবই জরুরি। এই বিষয়গুলো আসলে আমাদের দক্ষতা অর্জন করা উচিত। তৃতীয় হচ্ছে বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন তাদেরকে সঠিকভাবে গাইডলাইন দেওয়া হচ্ছে না। এটা আসলে আমাদের পক্ষে করা সম্ভব না। এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে যদি একটি নির্দিষ্ট নীতিমালা করা হয়, যারা বাহিরে যেতে ইচ্ছুক তাদের জন্য 6 থেকে 9 মাসের একটা ট্রেনিং সরকার বাধ্যতামূলক করবে এবং সরকারিভাবে লোক প্রেরণ করবে উইদিন 1 লাখ, অর্থাৎ খরচের একটা পরিসীমা 1-2 লাখের উপরে যাবে না। এটা যদি সরকার করে, প্রয়োজনে বাংলাদেশ যে সেনাবাহিনী আছে তাদের সাথে কমিউনিকেশন করে যে ক্যান্টনমেন্টে যে ট্রেনিং হয় সেই টাইপের ট্রেনিং করে যদি যোগ্য হিসেবে পাঠানো হয়, আমার মনে হয় বাংলাদেশ চেঞ্জ হতে 10-15 বছরের বেশি লাগবে না। দক্ষ শ্রমিক যাবে, দক্ষ মানুষ যাবে, সঠিকভাবে রেমিটেন্স আসবে, দেশও উপকৃত হবে, যে যাবে সেও উপকৃত হবে। কারণ যারা প্রবাসী থাকেন তাদের হিসেব অনুযায়ী বাংলাদেশের এক তৃতীয়াংশ প্রায় প্রবাসী নির্ভর। কারণ যারা আছেন 1 কোটি 1.5 কোটির মতো, এদের উপরে ডিপেন্ড আরও 5-6 জন করে যদি আমি ধরি 5 কোটি 6 কোটির উপরে চলে যাচ্ছে। তো এই হচ্ছে বাস্তবতা। আরেকটি বিষয় হচ্ছে, বিদেশে যাওয়ার পরে যখন কাজে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ যে কনসুলেট অফিস, তারা প্রচুর পরিমাণে সেবা দিচ্ছে, এটা যেমন সত্য কথা, বাট দেখা গেল তাদের কাছ থেকে ওই বিষয়ে যে কাজ কি করবে না করবে এই সাপোর্টগুলো পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে আমি দেখেছি যে চাইনিজ যে গভর্নমেন্ট আছে, চায়না সরকার, তারা কিন্তু ইউরোপে সুন্দর সিস্টেম করে দিয়েছে। তারা তাদের নাগরিকদেরকে যে সেবাগুলো দেওয়া দরকার এবং তাদেরকে স্কিল করে দেওয়া দরকার, এমনকি তারা বিজনেস করার জন্য পর্যন্ত বড় ফান্ড দিচ্ছে। তারা যাচাই বাছাই করে দেখে বিজনেস ভালো হবে কিনা, নেগেটিভ হলে সেখানে ফান্ড তারা দিচ্ছে না। এবার এমনও দেখেছি আমরা যে চাইনিজ সরকার ফান্ড দিয়েছে, প্রতিষ্ঠান ব্যর্থ হয়েছে, ওই টাকাটা তারা মওকুফ করে দিয়েছে। তো অনেকগুলো বিষয় আছে, এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের আসলে প্রবাসে যারা যাচ্ছেন বা যাদেরকে পাঠাচ্ছেন বাংলাদেশ সরকার, এদের উপর নজরদারি যদি করা হয়। এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে, বাংলাদেশে থেকে যারা যাচ্ছেন প্রবাসে, সবাই তো আসলে কাজ করতে যাচ্ছে না, অনেকে আছেন উদ্যোক্তা টাইপের। এদেরকে যদি সরকার গাইডলাইন করে, তাদেরকে যদি ব্যবসার পরিবেশের ক্ষেত্রে সহযোগিতা করে, সরকার সব দিয়ে দিক সেটা না, তাহলে আমার মনে হয় আগামী 10-15 বছরে বাংলাদেশ একটি সোনার দেশ হবে। যারা প্রবাসে যাচ্ছেন অনেকে দুঃখ দুর্দশা, অনেকে সৌদি আরবে অনেক কষ্টে দিনাতিপাত করছেন, এই বিষয়গুলো থেকে হয়তো পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। আমরা আশাবাদী যে বাংলাদেশ সুন্দর একটি আগামী হবে, খুব ভালো হবে এবং আমরা সবাই ইনশাআল্লাহ ভালো থাকতে পারবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।